গুড মর্নিং সকলকে। এখন এই সকাল সাড়ে আটটা বাজে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তো শুভ নববর্ষ, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমরা প্রত্যেক বছর পয়লা বৈশাখে তো আমি সকালে উঠে মন্দিরে যাই করি, এবার সব কিছু গন্ডগোল হয়ে গেছে বাড়ি শিফট করতে গিয়ে। এখনো পর্যন্ত কিছু জিনিস রয়ে গেছে এই বাড়িতে। আজকের মধ্যে তো করতেই হবে, আজকালের মধ্যে। যাই হোক, ফার্নিচার সব চলে গেছে, তো দেখি ওই জন্য এবার মন্দিরেও যাওয়া হয়নি। আধা জিনিস এখানে, জামা কাপড় আধা ওখানে, সব কিছু একটা কেমন হয়ে গেল। যাই হোক, তো আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। দেখি বিকালের দিকে তো একবার মন্দিরে যাবই, দেখি। তো চলুন আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, কি হচ্ছে না হচ্ছে। প্রত্যেক বছর পয়লা বৈশাখে কত কিছু রান্না হয় আমাদের বাড়িতে, এবার আর কিছুই করতে পারবো না। এখানে খালি কটা কিচেনের জিনিসই আছে, আর সব মানে ছড়ানো ছিটানো, ওই কোনো রকমে একটু ঝোল ভাতই হবে। যাই হোক, এখন পুজোটা করে নিই, ঠাকুরও নিয়ে যায়নি, দেখি আজকে নয়তো কালকে ঠাকুরগুলো নিয়ে যাব। আজকে এই বাড়িতেই পুজো করি। ঠাকুরকে সব পুজো করলাম, আজকে আর ফুল দেওয়া হয়নি, ফুল টুল সব ওই বাড়িতে চলে গেছে। যাই হোক, ভাবছিলাম মিষ্টিও দিতে পারবো কিনা, তো ঠিক পুজো করার সময় মিষ্টিও চলে এলো। যাই হোক, কোনো রকমে এবার পয়লা বৈশাখের পুজোটা দেওয়া হলো। আজকের দিনে কোথায় সকালবেলায় ব্রেকফাস্টে ভালো ভালো জিনিস বানাবো পয়লা বৈশাখে, তা না দেখুন কি খাচ্ছি। এই বাড়ি শিফটের চক্করে আমাদের খাওয়া দাওয়া মাথায় উঠেছে। ব্রেকফাস্টে কি খাচ্ছি দেখাই। এই যে চিড়ে মুড়ি, কলা আর এই একটা বোঁদের লাড্ডু নিয়ে নিয়েছি, নিয়ে এটাই খাবো। আমার আজকে এটাই ব্রেকফাস্ট। কিচ্ছু নাই, সব নিয়ে গেছে ঘরে, ফ্রিজ টিজ সব চলে গেছে। এখন ওই কিচেনে অল্প বাসন আছে, আর আমার ওই ঠাকুর, ঠাকুরের কিছু ব্যাস। বাড়িতে আমাদের কোনো রকমের রান্না হচ্ছে। এটা হচ্ছে ভাত, ডাল সেদ্ধ, ডালের মধ্যে পেঁপে আলু সব সেদ্ধ দেওয়া আছে মুগের ডালে, স্যালাড, আর এই যে মাছের ঝোল, কাটা মাছের, আর একটুখানি ইয়ে করে নিয়ে এসছে।
পুঁটি মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের পয়লা বৈশাখের কোনো রকমের রান্না। আর আছে এই যে দই, লস্যি, এইসব। আমরা চলে যাব বলে ওপরের ফ্ল্যাট থেকে অনেক খাবার দিয়ে গেছে ওরা, সাউথ ইন্ডিয়ান সম্বার ডাল, তারপরে ওই আলুর একটা শুকনো সবজি, ভাত অনেক প্রচুর দিয়ে গেছে। দেখি সব একটু একটু টেস্ট করব। খুব ভালো করে সাম্বার ডালটা, দারুণ লাগে খেতে। তারপরে ওদের খাবারটা অল্প খেয়ে আমরা একটু আমাদের খাবারই খাই আজকে। এত দিয়ে গেছি, আবার আমাদেরও যাই হোক একটু রান্না হয়েছে, আমরা মানে খেতেই পারবো না এত। আর তারপরে ফ্রিজ টিজ সব নিয়ে গেছে, কি যে করব। এখন একটু মন্দির থেকে ঘুরে আসি, সকালবেলায় যেতে পারিনি, যাই চলো। এখন এই সন্ধে সাড়ে ছটা মতো বাজে।
কি করেছে?
এ মা,
হ্যাঁ,
গাড়ির ব্যাটারি ডাউন, গাড়ির ব্যাটারিটা ডাউন। আজকে আবার মঙ্গলবার দেখি। মন্দিরে চলে এলাম। এখানে প্রোগ্রাম হয় প্রত্যেক বছর পয়লা বৈশাখে। এই যে সব প্যান্ডেল করেছে নিচে, খুব সুন্দর ভালো প্রোগ্রাম হয়। দেখি মন্দিরে একটু ঠাকুর নমস্কার করব। প্রোগ্রাম শুরু হতে হতে সাড়ে সাতটার পর হয়, আরতি হয়ে যায় ঠাকুরের, তারপরে প্রোগ্রাম শুরু হয়। তো আমরা এতক্ষণ তো থাকতে পারবো না, চলে যাব, কারণ এখন সব বাড়ি ঘর ছিটানো, অতক্ষণ থাকা যাবে না। ঠাকুর দর্শন হয়ে গেল। এখন একটু মিষ্টির দোকান থেকে দেখি সন্ধেবেলার একটু কিছু কিনি, সিঙ্গারা টিঙ্গারা।
কেন?
খুব ভালো করে এই শঙ্করদার দোকানের সিঙ্গারা।
মিষ্টি শেষ, ষাট টাকা।
বছরের প্রথমে আমাদেরকে শঙ্করদা কাঁচাগোল্লা দিল। এই মিষ্টির দোকানটা শঙ্করদার। মন্দির থেকে চলে এলাম, বেশ ভালোই ঠাকুর নমস্কার করে।
হ্যাঁ,
পয়লা বৈশাখের দিন সকালে যেতে পারিনি, এখনই দিয়ে এলাম। এইটাই স্ন্যাক্স পয়লা বৈশাখে। এই যে আসার সময় সিঙ্গারা নিয়ে এলাম, চলে এলাম মন্দির থেকে। এখন নটা বাজে, লাঞ্চ হয়ে গেল, এই ডিনার হয়ে গেল। ওই এখন তো কোনো রকমে খাওয়া দাওয়া, দিনেরই একটু ডাল ভাত ছিল তাই খাওয়া হলো লাঞ্চ এই ডিনারে। ব্যাস আজকে এইভাবেই কাটলো। কালকে হয়তো সব জিনিসপত্র যেটুকু আছে কিচেনের রি জিনিস আছে, আর নিচে একটা তোষক পেতে শুচ্ছি আমরা, সব চলে গেছে। যাই হোক, কালকে দেখি একেবারে শিফট করে যাব। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। আজকে নববর্ষটা মানে পয়লা বৈশাখটা এইভাবেই কাটলো। আজকে বিকালে একটু যাই হোক মন্দিরেও গেলাম, সকালে যেতে পারিনি। প্রত্যেক বছর পয়লা বৈশাখে সকালে যাই, এবার আর যাওয়া হয়নি, বিকালে গেলাম। ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার আসবো নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.